আর দর্শক দেখতে পাচ্ছেন যেখানে এই যে পটুয়াখালী পটুয়াখালী হেতালিয়া বাটঘাট যে মালয়েশিয়া হোটেলগুলো রয়েছে, এখানে কিন্তু দেহ ব্যবসা হচ্ছে প্রতিনিয়ত।
এখানে উপরে প্রত্যেকটা তালাই।
যে ছাত্র জনতা এখানে যারা রয়েছেন, এই ছাত্র জনতারা তারা এদেরকে কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্র জনতার প্রতিহত করার জন্য যে পটুয়াখালী এরকম পটুয়াখালী শহরে এরকম আসলে দেহ ব্যবসা প্রতিনিয়ত হোটেলগুলোতে হচ্ছে। আজ এখানে দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা যারা রয়েছেন, এই এই বাসা কোথায়?
কতদিন ব্যবসা করেন? হাসরো, মুখে হাসরো,
মুখে হাতটা
আমার একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে,
আপনার বাসা কোথায়?
হাসরো তুমি
বাসা কোথায়?
দিয়ে দেখে একটু মাফ করেন।
বাসা কোথায়?
তুমি হাঁটতে পারবে না কিন্তু, লুকাইলে
আমার বাসা ঢাকা,
ঢাকায়। এই
ধরে যাবা।
ঢাকা থেকে
এই এই যে এই যে হোটেল মালয়েশিয়া হোটেলে আপনি কতদিন পর্যন্ত এখানে দেহ ব্যবসা করেন?
আচ্ছা হ্যাঁ, সুন্দর করে কথা বলো, হাসরো।
আমি এটা জানি না ভাই, আমি নতুন আসছি। আপনি বিশ্বাস না করলে কিচ্ছু করেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দর করে কথা বলো।
কয়দিন হয়েছে আপনি এখানে এসেছেন?
আজকে দুই দিন
দুই দিন।
কে আনছে? তুমি কার মারফতে আসছো?
আপনাকে কার মারফতে এসেছেন?
কার মাধ্যমে আসছো?
মেয়েরা নাম্বার দিছে, আমি একজনের মাধ্যমে ফোন দিয়েছি।
সত্যি কথা বলো না, তুমি সত্যি বলো না, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
আমি আপনার মিথ্যা কেন বলবো? আমি নিজের বুঝতে
এই তুমি নিজের ফেসে
ছাত্র জনতা এখানে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একজন রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলি। যে আপনারা এই এই মালয়েশিয়ান হোটেলে কতদিন পর্যন্ত এই এই দেহ ব্যবসার সাথে জড়িত?
এই মুখ বন্ধ করো ভাই, এই মুখ হাসরো,
ভাইয়া, আমি এই ফার্স্ট আসছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
হাসরো, ডিটেলস ডিটেলস বলো, ডিটেলস বলো, হ্যাঁ ডিটেলস বলো,
আমার দেশে বাড়ি পাবনা সদরে,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাবনা সদরে,
ডিটেলস বলো তুমি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাবনা সদরে।
এখানে আসছেন কতদিন হয়েছে মালয়েশিয়া হোটেলে?
আমি আসছি তিন দিন আসছি।
তিন দিন হয়েছে এসেছেন। কেন এই পথে কেন আসলেন? এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনি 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 ইনিও একজন আহ ইনিও একজন একজন
এক মিনিট, এক মিনিট, এই দাঁড়াও, মুখস্থ করো, মুখস্থ করো, বাইরে আরে মুখস্থ করো, মুখস্থ করো,
বাসা কোথায় আপনার? বাসা কোথায়? বাসা কোথায়?
মুখস্থ করো তুমি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তারা এরকম প্রতিনিয়ত তারা এরকম দেহ ব্যবসা করে থাকেন। দেখতে পাচ্ছেন যে পটুয়াখালী শহরে আসলে প্রশাসন প্রশাসন থেকে শুরু করে সবার চোখ ফাঁকি দিয়ে তারা এখানে দেখছেন পুলিশের উপস্থিতিতে দেখতে পাচ্ছেন এখানে যারা রয়েছেন তাদেরকে ডিবি পুলিশ নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এরা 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 বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে এই দেহ ব্যবসা করে থাকেন। এবং পটুয়াখালী যে মালয়েশিয়া হোটেলটি রয়েছে পটুয়াখালী বাদঘাট এলাকায়, এই বাদঘাট এলাকায় এই মালয়েশিয়ান হোটেলের বিরুদ্ধে বারবার কিন্তু এই এদের বিরুদ্ধে কিন্তু বারবার বলার সত্ত্বেও কিন্তু কেউ কখনো এরকম একটি এরকম একটি তথ্য পেয়ে আসলে এরকম অবৈধ কাজ প্রতিহত করার জন্য এই ছাত্র জনতা আজকে তারা এখানে এসেছেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে ডিবি পুলিশও কিন্তু ইতিমধ্যে খবর পেয়ে এখানে এসেছেন এবং তিনজন তিনজন দেহ ব্যবসায়ী নারীকে এখান থেকে আটক করবেন তেমনটি আমরা জানতে পেরেছি। এবং এই হোটেলে এই হোটেলে কিন্তু প্রতিনিয়ত এমন ঘটনা। এখানে যে ডিবি পুলিশ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ডিবি পুলিশ এখানে রয়েছে। এবং এখানে এই যে তিনজন, আমরা কিন্তু তিনজন এখানে দেখতে পাচ্ছি। এই তিনজন হচ্ছে পটুয়াখালী মালয়েশিয়া হোটেলটি, যে বাদঘাট যে মালয়েশিয়া হোটেল রয়েছে, এই হোটেলে রূপালী তৈলের পাম্পের সামনে।